ইট গুলা কে ফেলেছে রে? ইটের যা দাম, আমার একদিনকার সংসার চলে যাবে। এই যে ঘটক মশাই, কি ব্যাপার বলুন তো, আমার মেয়ের জন্য ছেলে টেলে খুঁজে দিবেন না নাকি?
কি বললে চাচা, তোমার মেয়ের জন্য পাত্র দেখতে বলছো? তোমার মেয়ের পাত্রের অভাব আছে নাকি? তুমি হচ্ছে এই গ্রামের সবচেয়ে বড় লোক মানুষ, এর লাগে তো তোমার বিটিকে বিয়ে করার লাগে গ্রামের ছেলেপেলে সব লাইন দিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কিন্তু শুনে নাও ঘটক মশাই, আমার সম্পত্তির লোভে আমার বিটিকে যদি বিয়ে করতে আসে বিয়ে দেবো না। এর জন্য আমার মেয়ের একটা ভালো পাত্র চাই, যে আমার মেয়েকে মন থেকে ভালোবাসবে।
তা তো বুঝলাম চাচা, কিন্তু বর্তমান পৃথিবীর যা অবস্থা, সেরকম ছুড়া পাওয়া খুব কষ্টেরই ব্যাপার।
পাবে পাবে, চেষ্টা করুন, অবশ্যই পাবে।
বাবা, তুমি তো আমার জন্য অনেকদিন থেকে পাত্র খুঁজছো, এখন তুমি এখান থেকে ঘটক মশাইকে বিদায় করো। আর তোমাকে আমি কতবার বলেছি আমি একটা ছেলেকে ভালোবাসি, তার নাম হলো সেরাজ।
চুপ করলি খাদিজা, এ ভালোবাসা টালোবাসা কিছু হয় না, সবই সম্পত্তির লোভ। তুই এখন ছোট আছিস, কিছু বুঝবি না। আসলে তোকে ফুসলে ফাসলে বিয়ে করে আমার সম্পত্তি হাতাতে চাই।
ঠিক আছে বাবা, তুমি আমার ভালোবাসাকে অসম্মান করলে তো আমিও দেখছি তুমি কত ভালো পাত্র নিয়ে আসতে পারো।
কি চাচা কি শুনলাম আমি, তোমার বিটি দেখছি প্রেম করে বেড়াচ্ছে।
আরে ঘটক মশাই, ও ছোট মেয়ের কথা শুনলে হবে? ও তো বাচ্চা ছেলে, ও এইসব বুঝে?
আরে চাচা ছোট ছেলে বলছো, ওই ছোট ছেলের মধ্যে না এত বড় মন ভরা আছে।
আরে ঘটক মশাই চুপ করো তো, সিআইডিগিরি করতে এসছো না ঘটকগিরি করতে এসছো? যেটা করতে পেরেছি সেটা করো।
আরে চাচা সিআইডি গিরি কেন করতে আসবো, যেটা সত্যি সেটা বলনু।
হ্যাঁ তুমি সত্যি বলে মহাভারত শুদ্ধ করে দিচ্ছ না? যাও এখান থেকে, শুধু বিটির নামে দু নাম্বার করা। আচ্ছা এলো।
বিটি যাকে ভালোবাসে তার সাথে বিয়ে না দিয়ে অন্য পাত্র খুঁজে বেড়াচ্ছে।
মা, ও মা। কি রে মা বল। তুমি বাবাকে বুঝাতে পারছো না আমি সেরাজকে ভালোবাসি, আমি সেরাজকেই বিয়ে করবো। আমি কি বলবো রে মা, তোর বাবা আমার কথা শোনে নাকি যে আমি তোর বাপকে বোঝাতে পারবো? তোমরা কেউ ভালো নাই, যা করার আমাকে করতে হবে। হুম।
কি হলো, কি ব্যাপার হঠাৎ দেখা করার কথা বললে আমাকে?
আসলে বাবা আমাদের সম্পর্কটা মেনে নিতে চাইছে না।
আমি তো তোমাকে অনেক আগেই বলেছিলাম, তোমার বাবা যা মানুষ, আমাদের ভালোবাসা কোনোদিনও মেনে নেবে না।
তাই বলে কি তোমার আমার ভালোবাসাটা মিথ্যা হয়ে যাবে?
না না, তা কেন হবে? আমি তো তোমাকে কতদিন বলেছি আমরা আমাদের নিজের মতোই বিয়ে করে নিই, তারপরে দেখবো তোমার বাবা না মেনে কোথায় যায়।
না না, আমি এটা করতে পারবো না। আমি আমার বাবা মার মনে এতটা কষ্ট দিতে পারবো না। আমি ছাড়া আমার বাবা মার কে আছে? আমি তো আমার বাবা মার একমাত্র মেয়ে।
তাহলে এক কাজ করো, তুমি তোমার বাবা মার পছন্দের পাত্রকেই বিয়ে করে নাও। তুমি থাকো, আমি এখন চললাম।
তুমি এরকম করছো কেন?
তাহলে আমি কি করবো? তোমার বাবা মাকে তুমি ছাড়তে পারবে না, আমাকে ছেড়ে দাও, ছাড়ো আমাকে।
এখন আমি কি করবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তোমাকে অনেক ভালোবাসি সিরাজ, তুমি আমাকে এভাবে ছেড়ে যেও না।
কয়েকদিন ধরে দেখছি আমার মেয়েটা সবসময় মন খারাপ করে বসে আছে, আমার সাথে ঠিক করে কথাও বলছে না। আর সে আমার একমাত্র মেয়ে, সে যদি আমাকে এড়িয়ে চলে আমি থাকবো কি করে? দেখি কিসের জন্য মন খারাপ। এ মা, তোর মন খারাপ কেন?
কেন তুমি জানো না নাকি আমার কেন মন খারাপ? তোমরা আমার কথা শোনো না।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি কিসের জন্য তোর মন খারাপ। তুই মন খারাপ করিস না রে মা, ঠিক আছে, সিরাজের সাথে তোর বিয়ে দেবো।
সত্যি বাবা?
হ্যাঁ রে মা, সত্যি।
বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার কথা রেখেছো।
ঠিক আছে, সিরাজের সঙ্গে কথা বলে দিনটা ঠিক করছি।
ওগো শুনছো?
কি হয়েছে বলো গো গিন্নি?
বলছি যে আমাদের বিয়ে হতে বেশ কয়েকদিন হলো, কই তুমি তো তোমার বাড়ি একদিনও নিয়ে গেলে না। বিয়ের পর থেকে তো তাই বাবার বাড়িতেই আছি। আজ আমি তোমাদের বাড়ি যেতে চাই।
কেন, তোমার বাবা আমাকে আর খেতে দিতে পারছে না নাকি?
এটা তুমি কেমন কথা বলছো? বিয়ের পর তো সব মেয়েরা শ্বশুর বাড়ি যায়, আর তুমি তো আমাকে বাপের বাড়িতে রেখেছো।
তা তো ঠিক, কিন্তু আমাদের বাড়ি অনেক দূর, তুমি যেতে চাইলেও আমি নিয়ে যেতে পারবো না।
কি? বিয়ের আগে তো তুমি এসব কথাগুলো কোনোদিন বলনি যে তোমার বাড়ি অনেক দূর। তুমি বলেছিলে এই মুর্শিদাবাদে তো তোমার বাড়ি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু বিয়ের আগে একটু একটু মিথ্যে কথা বলতে হয় ওইরকম, না হলে তুমি আমাকে বিয়ে করতে নাকি?
কি সব বলছো তুমি? তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলে বিয়ে করেছো?
মিথ্যা কি সত্যি ওসব বাদ দাও তো, যা হওয়ার হয়ে গেছে। আর শুনো, আমার কিছু টাকার দরকার, তোমার বাবার কাছ থেকে নিয়ে আমাকে দিবা।
বুড়ে আমি ইচ্ছা করছি কি আর?
আর রোজ রোজ আমি টাকা চাইতে পারবো না, নিজে থেকে টাকা নিয়ে দিয়ে দিবা আমাকে। আমার হাত খরচের জন্য তো টাকা মাকা লাগবে।
কেনে তুমি কাজ মাজ করতে পারো না? আমার বাবা তোমাকে রোজ রোজ টাকা দিবে কেনে? বুড়িয়া করছি কি আর?
আমি অত শত জানি না, যেটা বললাম সেটা করবা।
এ আমি কাকে দেখছি আর এসব আমি কি শুনছি? তার মানে কি আমার বাবার কথা সত্যি হলো? তার মানে কি ও আমাকে ভালোবাসার নাম করে ঠকালো?
কি হলো রে মা, তোর মন খারাপ কেন? রে জামাইয়ের সাথে ঝামেলা টামেলা করলি নাকি?
তুমি ঠিকই বলেছিলে বাবা, তোমার সম্পত্তির লোভে সিরাজ আমাকে বিয়ে করেছিল।
যা হওয়ার হয়ে গেছে, আর ওইসব ভাবে লাভ আছে?
আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, তোমার কথা না শুনে আমি বড় ভুল করেছি। তুমি আমাকে কত বোঝানোর চেষ্টা করেছো, তাও আমি তোমার কথা শুনিনি। ওর মিথ্যা ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম বাবা, আর তোমার সত্যি ভালোবাসাটাকে আমি অমান্য করেছি। আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস এই অনেক রে মা, কিন্তু তুই যা ভুল করেছিস আমি ক্ষমা করে দিলেও এই ভুলের কোনো ক্ষমা নাই। যা হওয়ার হয়ে গেছে রে মা, তোকে এখন একে নিয়ে সংসার করতে হবে। চল ঘরে চল।